সবাই বলতেছিলেন নতুন করে আবার মিউজিক ভিডিও শুরু করার জন্য। তো আমরা মাঝখানে মিউজিক ভিডিও শুরু করছিলাম, তো বন্ধ করে দিছিলাম অনেক সমস্যার কারণে। আমরা নতুন করে আবার সেট তৈরি করছি। এখন নতুন করে আমরা আবার এই শুরু করতে যাচ্ছি। আপাতত আমাদের এখানে গান রেকর্ড করার যে জিনিসগুলো লাগে, এই জিনিসগুলো আস্তে আস্তে আসতেছে। আর পিছনে আমাদের সিস্টেম করতেছি যাতে পিছনে গান রেকর্ড করা যায়। তো আমাদের এই জায়গা থেকে আমরা সব এডিটিং করব। তো আর যারা গাজীপুরের মধ্যে আছেন, যদি কোনো সিঙ্গার থাকেন অবশ্য যোগাযোগ করবেন। তো এই আর কি মোটামুটি কিছু আপডেট দিতে চাইলাম, সামনে আরো আপডেট আসবে, তো আমাদের সাথে থাকেন। আর আমরা নিজস্ব ফেসবুক পেজ থাকবে, ইউটিউব চ্যানেল থাকবে, যদি কাজ করতে চান তাও আমরা কাজ করব, যদি সবার সাপোর্ট থাকে আর কি। তো সবাই থাকেন, বাই।